কয় মিনিট লাগে চা বানাইতে একটা?
সর্বোচ্চ 5 মিনিট।
সারাদিন কয়টা বানান?
ঠিক নেই, 4টা, 5টা, সময় 10টা।
শুধু কি চাই বানান নাকি আরো?
পিতল, লোহা, বিভিন্ন ধরনের তালা আছে, বিভিন্ন আইটেমের চাবি আছে, তারপরে এনার্জি লাইট, তারপরে ছাতা।
এই দোকানে ভাড়া কেমন দিতে হয়?
না, দোকান নিজের।
এখানে তো ভাড়া নাই কোনো, না?
না, এখানে অস্থায়ী, অস্থায়ী স্থাপনা। তারপরে ব্লেন্ডার ঠিক করি।
ব্লেন্ডারও ঠিক করেন?
জি, এনার্জি লাইটগুলো ঠিক করি।
এটা তো আমারটা কাটতেছেন কেন?
না, আপনারটা এদিকে।
আচ্ছা। কয়টা থেকে কয়টা থাকেন এখানে? সপ্তাহে 7 দিনে কি 7 দিন?